আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. After long long time আমি মোটোব্লগে আসলাম। বেসিক্যালি এতদিন অনেক দিন আমি বাইক ছাড়া ছিলাম। সো রিসেন্টলি একটা বাইক কিনেছি, Yamaha R15 version 3, Indian ভার্সনটা কিনেছি, ডুয়েল চ্যানেল ABS, সবাই জানেন। সো খুব শীঘ্রই এই বাইকটা নিয়ে আমি একটা রিভিউ ভিডিও মেক করব। বেসিক্যালি আপনারা একটা বাইক যখন পারচেস করবেন, মানে ইউজড বাইক, আপনি কোন কোন দিক বাইকটা দেখে আপনি পারচেস করবেন এবং কি কি দেখে আপনি পারচেস করলে ঠকবেন না, খুবই স্মুথলি এবং মানে ভালো একটা বাইক আপনি কিনতে পারবেন। তো সেগুলো নিয়েই আমি একটা ভিডিও শেয়ার করব। তো অনেকে অনেক ভিডিও দেখে থাকেন, বেসিক্যালি আমি কি কি দিকটা দেখে আমি এই বাইকটা পারচেস করেছি, সো সেই দিকটাই আপনাদেরকে ইনশাল্লাহ তুলে ধরবো। সো অনেকদিন পর আমি মোটোব্লগে আসলাম। সো বেসিক্যালি ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক আছে কিনা সেটাও আমি জানি না, বাট আজকের ভিডিও ফুটেজটা করার পরে আমি হয়তো বুঝতে পারবো যে না, ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক আছে। আর এই যে টঙ্গীর ফ্লাইওভার, এই ফ্লাইওভার থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। যেখানে সেখানে এই যে বাস ড্রাইভারওয়ালারা গাড়ি থামায় দেয়, তখন দেখা গেছে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। রিসেন্টলিও কয়েকদিন আগে দুইজন এই ফ্লাইওভারে বাইক রাইড করে স্পট ডেড হয়েছে। কিছুদিন পরপরই এখানে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং আর এই টঙ্গী থেকে, আবদুল্লাপুর থেকে টঙ্গী যে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভার আপনারা সবাই কেয়ারফুলি এখানে থেকে যাবেন। লাস্ট 2 দিন আগেও দেখা গেছে যে ছিনতাইকারী একজনকে মেরে ফেলছে, কি ছাত্রকে, স্টুডেন্টকে। সো আপনারা কেয়ারফুলি এখান থেকে চলাফেরা করবেন যেন ওরকম দুর্ঘটনা না ঘটে। আর প্রশাসনের কবে যে এগুলা ঠিক হবে কে জানে। বাট যাই হোক, এখন যাচ্ছি একটু 300 ফিট খিলক্ষেত নামাপাড়ায়। আমার বাইকের ইন্ডিকেটরগুলো একটু চেঞ্জ করব। আমার বাচ্চা বাসায় বাচ্চা পোলাপান আছে, সো যারা এগুলো নিয়ে নাড়াচড়া করে ভেঙে ফেলছে, একটু চেঞ্জ করবো আর কি। সো যাই দেখি। আর এই জায়গাটাও একটু সাবধানে যাবেন। এই আবদুল্লাপুরের এই জায়গাটার মধ্যে সামনে দিয়ে বাস ফাঁকা থাকে, একটা বাস বাঁকা করে দেয়, সব রাস্তা ব্লক হয়ে যায়। আর এখান থেকে একটু স্লোলি যাবেন, কেননা এখান থেকে যাত্রী নামে হুটহাট দৌড় দেয়, হুটহাট গাড়িগুলো ব্রেক করে যে দেখতেছেন। সো এই জন্য আর কি। সো রিল্যাক্সে যাওয়ার ট্রাই করবেন। কখন কোন গাড়ির পিছন দিয়ে কোন বাইক অথবা মানুষ চলে আসে, এই যে দেখেন কি রানিংয়ে যাচ্ছে। তো কেয়ারফুলি যাওয়াটাই ভালো। দুই একটা বাসের জন্য এই জ্যামগুলো লাগে, সামনে থেকে কি করে বাঁকা করে দেয়, আর পিছনের যত মানে গাড়ি আছে, বাস আছে যাত্রী তোলার জন্য, তারা এরকম করে, আর পিছনে যত গাড়ি আছে যা আছে সব কিছু জ্যাম লাগায় দেয়।
এই ফ্লাইওভারগুলোতে একটু সাবধানে। এই যে ফ্লাইওভারগুলো, এই যে রেলিংগুলো আছে লোহার, এগুলা উঁচু নিচু থাকে, অনেক সময় এখান থেকেও দুর্ঘটনা ঘটতে পারে। সাবধানে একটু ক্রস করতে হবে আর কি। আর দেখতে দেখতে জসিমউদ্দিন চলে আসছি। এই লোহাগুলো বাঁকা হয়ে আছে, মানে কেউ না দেখে এখানে গেলেই অ্যাক্সিডেন্ট। আসলে এগুলো ভেঙে ফেলা অথবা আরেকটু সোজা করে দেওয়া দরকার। রয়্যাল এনফিল্ড, ও শিট, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, আরেকজন হেল্প করতেছে মেবি। যাই হোক, বর্তমানে বাংলাদেশে বাইক চালানোটা খুবই রিস্কি একটা ব্যাপার, বাট যদি আপনি চোখ কান খোলা রেখে বাইক রাইড করেন, আশা করছি যে আলহামদুলিল্লাহ কোনো কিছু হবে না। আর দুঃখিত, খুব ঠান্ডা লাগছে, that's why এরকম। আর আমি ছাড়া গাড়ির যে ড্রাইভার, এভরি ওয়ান পাগল, এভরি ওয়ান ক্রেজি মেড, তো তাদের থেকে সাবধান। আপনি যতই কেয়ারফুলি চালান, দেখবেন যে অন্য কারো ভুলের কারণে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সো তাদের থেকে একটু বি কেয়ারফুল থাকবেন এবং সাবধান থাকবেন। আবার সেই এয়ারপোর্টের এখানে জ্যাম, এলিভেটরে ওঠার জন্য রাস্তাটা, এখানে একটু জ্যাম থাকেই, সবাই এখান থেকে এলিভেটরে ওঠে। রাস্তা ফ্রি পাইছি এখন। আর রাস্তার রঙের কাজ চলতেছে, এই জন্য আর কি সামনে দিয়ে আটকায় দিয়েছিল। হ্যাঁ, রঙের কাজ করতেছে। সো আমি আস্তে আস্তে বামে চলে যাই। আমি চলে যাব কুড়িল ফ্লাইওভার দিয়ে বামে দিয়ে 300 ফিট। সবাই ট্রাই করে একটা ভালো গ্যারেজ দেখার জন্য।
সো আমি সেই আমার এলাকা থেকে, উত্তরা থেকে, সরি টঙ্গী থেকে এখানে আসি সার্ভিসিং করার জন্য। যে যেখান থেকে সার্ভিস করে স্যাটিসফাই, আমি এখান থেকে স্যাটিসফাই, এই জন্য আমি এখানে আসি। আজকে শনিবার, বাট আজকে তো রাশ কেন বুঝলাম না। আমি চলে যাব বামে। আর 300 ফিট থেকে সবাই সাবধান, রিল্যাক্সে গাড়ি রাইড করবেন। এইখানে কিন্তু চেকপোস্টও আছে সামনে, তুমুলভাবে মামলা দেয়। তো আমি এখান থেকে চলে যাবো। আমি এই যে উল্টা যাই, এই যে উল্টা সিএনজি যাই, এগুলোর জন্য অ্যাক্সিডেন্ট হয়। তো আমি চলে যাব বামে। এই বামে আসার টাইমে একটু কেয়ারফুলি আসবেন, একটু দেখে দেখে আসবেন, আদারওয়াইজ পিছন থেকে অনেক ফোর্সে রানিংয়ে গাড়ি থাকে, তারা আপনাকে সরাসরি লাগাই দিতে পারে। আর এই গাড়ির একটা মজা এটাই আর কি, যে গিয়ারই পিক আপ দেন গাড়ি চলবে পুরা গতিতে। আমি চলে আসছি আমার গন্তব্যে। এইখান থেকে বামে দিয়ে চলে যাব নামাপাড়া। এইখানেই আমাদের রাসেল বাইক অ্যান্ড গ্যারেজ। কি ব্যাপার, এইখানে দেখি পানি, এখানে তো পানি থাকার কথা ছিল না, রাস্তা তো ঠিক করে ফেলছে, এখানে তো পুরাই একটা ঝামেলা পাইকে গেল। আহা, এটা কোনো কথা হইলো? আমার ধোয়া গাড়িটা এখন যাবে ভিজা। একটু টানেন টানেন টানেন, এখানে থামলে আমার সব কিছু ভিজা, জুতা টুতা সব ভিজা হয়ে যাবে। OMG, পুরোটাই তো পানি, এখানে কি একটা অবস্থা দেখছেন। এইখানে আলহামদুলিল্লাহ গ্যারেজের কাজ শেষ, এখন বাসার দিকে যাব। আছে এখন 300 ফিট।
ভয়ই লাগে 300 ফিটে এখন রাইড করতে, টোটালি ভয় লাগে যে কখন কোন দিক দিয়ে কোন বান্দা চলে আসে বলা মুশকিল। তবু আস্তে ধীরে যাইতে থাকি, বাকিটা আল্লাহ ভরসা। বড় রিজন, হুটহাট করে ডাইনে বামে ঢুকাই দেয় আর অ্যাক্সিডেন্ট করে। মানে পুরো এরকম যদি বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা যদি এরকম থাকতো, তাহলে আমি মনে করি যে মানুষ চলাচল করে খুবই ভালো লাগতো। এই যে ফুলগুলো ফুটছে, গাছগুলো বড় হয়েছে, মানে দেখতেও খুবই চমৎকার এবং খুবই ভালো লাগতেছে। এই যে কেমনে ঘুরাইছে দেখছেন, কেমনে ঘুরাইছে, কই এসে কই ঘুরাইছে, এই জন্যই আরো বেশি অ্যাক্সিডেন্ট হয়। আগে সিগন্যালটা দাও সুন্দর করে, তারপর যাও না, যে যেমনে পারে অমনেই রাইড করে, যে যেমন পারে। ও এই যে ভাই উল্টা মারতেছে।
এই ভাঙা রে, এইসব ভাঙাগুলা বাইকারদের জন্য খুবই। দেখেন রাস্তার সামনে দিয়ে পুরো ফাঁকা, বাট ওইখানে জটলা লাগা রেখে দিছে। আর এই মাঝের লেন দিয়ে গেলে অবশ্য জ্যাম থাকে না, কিন্তু আমি মাঝের লেন দিয়ে যাই না। আমি সবসময় সেফটি মেনটেন করে রাইড করি, because এই মাঝখানে লেন দিয়ে গেলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে যেটা আমি একটু আগে বলেছিলাম, আসলে এই লেন দিয়ে গেলে আপনি এখান দিয়ে যাবেন, ওই দিক দিয়ে অপোজিট সাইড থেকেও গাড়ি আসে, চাপ দেয় প্রচুর। তো যারা বাইকার আছে, ম্যাক্সিমাম বাইকার কি করে, এখান দিয়ে এসে পুরাই মানে রাফ টাফ চালায় গাড়ি, that's why মানে পুরো অ্যাক্সিডেন্ট হয় আর কি। এই জন্য আমি একটু জ্যামে পড়লেও আমি সবসময় নিজের লেন মেনটেন করে আমি চালাই, যেন অ্যাকচুয়ালি সেফটিটা মেনটেন হয়। আপনারাও যারা বাইক চালান ট্রাই করবেন এই বামের যে লেন আছে এই লেন দিয়ে আসার জন্য। এইখান দিয়ে বামে নেমে যাব, নেমে গিয়ে আবার বামে চলে যাব। একটু আমার ফ্রেন্ডের গ্যারেজে যাব, সেটা হচ্ছে বেক্সিমকোর মাথায়। যারা টঙ্গী বা চেরাগালি বা আশেপাশে থাকেন তারা আমার ফ্রেন্ডের গ্যারেজে আসতে পারেন। মানে প্রত্যেকটা জিনিস খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং ভালো সার্ভিস একটা দিবে উনি। আমি যেমন আমার চাকায় একটা তার কাটা লাগছে, সেই তার কাটাটা আমি ছোটাবো, ছোটানোর পর যদি দেখি যে জেল নাই, তখন তার দোকান থেকে আমি একটা জেল পুশ করব, কারণ জেলটা খুবই খুবই দরকার, because যে কোনো মুহূর্তে আপনার টায়ারে যখন লিকেজ হবে ওইটা কাভারেজ দেওয়ার জন্য। এই যে বেক্সিমকো ফার্মা, সেইখান থেকে সরাসরি ঢুকে আপনাদের যে কলাবাগানের যে রাস্তাটা গেছে ওই দিক দিয়েই আমার বন্ধুর গ্যারেজটা, সার্ভিস পয়েন্ট টঙ্গী। তো সবাই এখানে আসতে পারেন, মানে আমার পরিচিত যারা আছে, অবশ্যই আমার নাম বললে এখান থেকে আপনি 100% ডিসকাউন্ট পাবেন। এবং আমি এটা গ্যারান্টি দিব, পুরো টঙ্গী অঞ্চলের মধ্যে এত রিজনেবল প্রাইস কোনো প্রোডাক্ট বা কোনো কিছু সার্ভিস কেউ দিতে পারবে না। এখান থেকে এসে হাতের এই যে বামে চলে যাব, কিরে পাগলা চলে যাব একটু গিয়ে আমি জাস্ট যদি জেল না থাকে আমি একটু জেলটা পাল্টাবো। এই যে চলে আসছি দুই দোকান পরেই। কিরে গান লাগাইতাছস? আর বাকি ওরা কই? ওদিকে খাইতে গেছে? কি জামাই কি অবস্থা?
সো গাইজ, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পর আবার দেখা হবে আপনাদের সাথে। জেল আছে না?